আরে এক করে পাক হলো, দেখো দুইও পাক হলো, আজি তিন পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজন বাজে। দেখো জবা তলায় গিয়া এবার জবা ফুল তুলিয়া, আজি মারে রে পোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচ রঙের বাজন বাজে। এবার চারোরে পাক হলো, দেখো পাঁচো পাক হলো, আজি পাঁচো পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজন বাজে। এবার জুই তলায় গিয়া দেখো জুই ফুল তুলিয়া, আজি মারি রে পোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচ রঙের বাজন বাজে। এবার ছয়ের পাক হলো, দেখো সাত পাক হলো, আর সাত পাকে বেহুলা বালি, সাত পাকে বেহুলা বালি হস্তে মালা লহিল হে, পাঁচ রঙের বাজন বাজে। হ্যাঁ, এবার মালা বদল, উলু দাও মায়েরা, উলু দাও, উলু দাও।
আনন্দ আনন্দ আনন্দ, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমার একমাত্র আদরের কন্যা দুলালী বেহুলার আজ প্রজাপতি ঋষির ইচ্ছায় শুভ পরিণয়। তাই দেখুন সারা প্রাসাদ ব্যাপী আলো ঝলমল করছে। আত্মীয় পরিজন প্রজাবর্গের সম্মিলনে শোনা যাচ্ছে উলুধ্বনি, শোনা যায় শঙ্খের ধ্বনি, ওই ওই শোনা যায় সুমধুর সানাইয়ের সুর। কিছুক্ষণের মধ্যেই বর বরযাত্রী এসে পৌঁছাবে।
নমস্কার নমস্কার বৈবাহিক মহাশয়।
আরে নমস্কার বৈবাহিক মহাশয়, নমস্কার। আসন গ্রহণ করুন বৈবাহিক মহাশয়।
বৈবাহিক মহাশয়, যদিও আসতে আমরা বিলম্ব করেছি, তবু কিন্তু লগ্নের মধ্যে এসেছি।
বলুন,
এবার লগ্ন ধরে বিবাহ কার্য সম্পূর্ণ করার দায়িত্ব কিন্তু আপনার।
একদম ভাববেন না আপনি, যথাযথ সময়ের মধ্যেই আমি শুভ বিবাহ সম্পন্ন করাবো।
সদাগর মশাই, বরযাত্রী যখন চলে এসছে আর দেরি না করে হ্যাঁ, আপনার স্ত্রীকে ডাকুন, ছেলেকে বরণ করতে হবে।
বৈবাহিক মহাশয়, ইনি কে? এনাকে তো আমি ঠিক চিনতে পারছি না।
আপনার পক্ষ আপনি ডেকেছেন।
আমার পক্ষ মানে?
কেন, আমি হাটে বাজারে পুজো দিয়ে পারি না?
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে ব্রাহ্মণ মশাই এবার বলুন, সব প্রথমে কি করতে হবে?
যেটা বললাম ওটাই।
আচ্ছা, কোথায় মেনকা? মেনকা, আরে এসো এসো এসো, পা চালিয়ে এসো, আমাদের নবজামাতা চলে এসেছে, চলো তাকে বরণ করে নেবে।
বেশ, তাই হবে, আমি এক্ষুনি বরণ করে নিচ্ছি। বাবা, আমি তোমায় বরণ করে নিচ্ছি বাবা।
তাই করুন মা।
রে বদন তোল বদন তোল, সাত দল কমল গো বাবা, দেই চন্দন তোমার লাহাটে গো বাবা, দেই চন্দন তোমার লালাটে।
আমায় চন্দন দেবেন না ও গো শাশুড়ি মা,
কি বলছো বাবা?
ওই চন্দন দেখিয়া ভয় লাগে, মনে মরি কাঁদে গো।
তুমি চন্দন দেখে কেন ভয় পাচ্ছ বাবা?
ওই না চন্দনী আর না গে খেয়েছে এক দাদাকে, তাই চন্দন দেখিয়া ভয় লাগে।
বদন তোল বদন তোল চটদল কমল গো বাবা, দেই দুপা তোমার মস্তকে গো বাবা, দেই দুপা তোমার মস্তকে।
আমায় দুপা দেবেন না ও গো শাশুড়ি মা, ওই না দুবা শরীর না গে খেয়েছে এক দাদাকে, তাই দুপা দেখিয়া ভয় লাগে।
বাবা, আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, বড় আশা করে এসেছিলাম বাবা, তাহলে কি আমি আজকের দিনে বরণ করতে পারবো না?
পারবেন মা, বরণডালা রেখে ওই ছায়া মণ্ডপে রয়েছে ঘটে গঙ্গা জল, তা দিয়ে বরণ করতে গেলে আমি সন্তুষ্ট হব।
বেশ, তাই হবে বাবা।
উলুদেন মায়েরা, উলুদেন, উলুদেন, ছেলে বড় হচ্ছে, উলুদেন। হ্যাঁ সদাগর মশাই, এবার মেয়েকে নিয়ে আসুন।
কোথায় রেগন?
এবার সপ্তপাক প্রদক্ষিণ হবে।
নিয়ে এসো মা বেহুলাকে, তোমরা নিয়ে এসো,
তাই বেহুলার বোন বৌদি দিদি যারা আছে সকলে আসরে আসবেন।
বসার আসন দেবে।
আতপ চাল খই ছিটাতে হবে। এই সময় বেহুলার বিয়েতে একটু আনন্দ করতে হয়। তাই শুরু হচ্ছে এবার সপ্তপাক প্রদক্ষিণ। মায়েরা উলুধ্বনি দিবেন, বাদ্যকরগণ বাদ্য বাজাবে। ও বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, ও মায়েরা সবাই দাহ গো উলুর ধ্বনি।
আজি বেহুলা বাল হবে বিয়ে পুষ্পের ছাউনি, পাঁচি রঙের বাজন বাজে। বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোমরা দাও গয়ুলুর ধ্বনি। বেহুলা বালির হবে বিয়ে পুষ্পের ছাউনি, পাঁচি রঙের বাজন বাজে। আরে এক করে পাক হলো, দেখো দুইও পাক হলো, আজি তিন পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচি রঙের বাজন বাজে। দেখো জবা তলায় গিয়া, এবার জবা ফুল তুলিয়া, আজি মারে রে পোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচি রঙের বাজন বাজে। এবার চারোরে পাক হলো, দেখো পাঁচো পাক হলো, আজি পাঁচো পাকে বেহুলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচি রঙের বাজন বাজে। এবার জুই তলায় গিয়া, দেখো জুই ফুল তুলিয়া, আজি মারে রে পোলার বালি পালার বদন চাহিয়া, পাঁচি রঙের বাজন বাজে।
এবার ছয়ের পাক হলো, দেখো সাত পাক হলো, আর সাত পাকে বেহুলা বালি, সাত পাকে বেহুলা বালি, হস্তে মালা লহিল হে, পাঁচি রঙের বাজন বাজে। হ্যাঁ, এবার মালা বদল, উলু দাও মায়েরা, উলু দাও, উলু দাও। হ্যাঁ, ফুলগুলো একটু উঠিয়ে নাও, ফুলগুলো উঠিয়ে নাও, আর বিয়ের বসার জন্য আসন নিয়ে আসো।